এই যে মম, এটা এই কয়টা জিনিস। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ইউকিবাবু টিফিন রেডি করলাম। এরপর আমরা আজকে সবাই বের হয়েছি। ও অফিস গেল, ইউকিবাবু স্কুলে যাবে, কিন্তু সে আজকে এই জুতাটা পরবে এজন্য খুব কান্না করছিল। পরে আর কি করার, এটাই পরিয়ে আনলাম। এখন থেকেই সে শিখেছে জুতাটা পরবে তার নিজের পছন্দ মতো, আর অন্য কিছু নিয়ে এরকম করে না, শুধুমাত্র জুতাটা নিয়ে খুব জেদ করে। ইউকিকে ইউচেনে দিয়ে ইউচেনের পাশে যে বিগে আছে, যেখানে আমি মাঝে মাঝে কেনাকাটা করতে আসি, তো আজকেও সেখানে এসেছি। আর এই বিগের ভেতরেই এক পাশে এই দাইসো একশো এনের শপ একসঙ্গেই লাগানো, অর্ধেকটা হচ্ছে দাইসো আর অর্ধেকটা বিগের। আজকে লক্ষ্য করলাম বিগেতে এখানে খুব সুন্দর ছোট ছোট পার্স পাওয়া যাচ্ছে, তো আমি একটু দেখছি। বিশেষ করে মোবাইল, টাকা আর কার্ড রাখার জন্য অনেক ব্যবস্থা আছে। সবগুলো ডিজাইন সুন্দর, আবার রঙগুলোও সুন্দর, এক একটা এক এক রকম ডিজাইন। এই যে এখানে অনেক কার্ড রাখার ব্যবস্থা। আমার খুবই অল্প কিছু জিনিস নেওয়ার প্রয়োজন ছিল, সব কিছু নিয়েছি। তো এখন বাসার দিকে রওনা দিচ্ছি। বাসায় এসে বাজারটা গুছিয়ে নিয়ে এরপর রান্নাটা শুরু করব। চিংড়ি, কচুরমুখী, বেগুন, আলু দিয়ে একটা তরকারি রান্না করব। আর গতকালকের খাবারগুলো তো আছেই, এ কারণে আজকে আর কিছু রান্না করব না, শুধু একটু মাংস রান্না করলে করতে পারি। মাংস রান্না করলে সেটা খাওয়ার জন্য রান্না করব না, তেহারি বা বিরিয়ানির জন্য রান্না করে রেখে দিব। কারণ যখন বিরিয়ানি খেতে ইচ্ছে করে তো তখন মাংস বের করে রান্না করে বিরিয়ানি বানাইতে অনেক সময় লাগে। এ কারণে আগে থেকেই যদি মাংসটা রান্না করে রেখে দিই তাহলে যে কোনো সময় বিরিয়ানি বানাতে সহজ হয়। রান্নাটা হয়েছে, আর একটু দেরিতেই রান্না করেছি, এ কারণে সময় শেষ। এখন ইউকিবাবুকে নিতে যাব। বাসা থেকে বের হলাম। আজকে আকাশের মেঘটা একটু অন্যরকম, সমুদ্রের বিচের মতো, কিছুটা বালির মতো। সকালে একদম রোদ ছিল না, অন্ধকার, এখন সুন্দর রোদ উঠেছে।
এদিকের আকাশটাও খুবই সুন্দর, কারণ আজকে নীল মেঘের মধ্যে অল্প করে সাদা মেঘ, এ কারণে খুবই সুন্দর লাগছে দেখতে। স্কুল থেকে বের হয়ে একদম বাসার দিকে দৌড় দিচ্ছে ইউকি আগেই। হাসতে হাসতে দৌড়। আজকে সকালে ইউকি বাবু এই জুতাটা পরে আসার জন্য কি কান্না, কোনোভাবেই আমি ওকে অন্য জুতা পরাতে পারিনি। এখন থেকেই তার পছন্দের জুতা পরাতে হবে। আমাকে যে চাবি খুলতে দিচ্ছ না, তুমি কি পারবা?
বাকি
উল্টা দিকে দিচ্ছ তো। দাও, পারবা না। হয়েছে হয়েছে হয়েছে, দাও। ওকে, thank you. হয়েছে বললাম না, thank you, thank you, যাও। Thank you, মামি খুলেছে, যাও যাও যাও, thank you. বসো, জুতা খোলো, জুতা খোলো। তোমাকে না শিখিয়েছে স্কুলে? জুতা খোলো, শোনো, জুতা খোলো। ইউকি কোথায়? আমি তো দেখতেই পাচ্ছি না। এটা কে? মানুষের কত কি পছন্দের থাকে। ইউকি বাবুর বালিশটাই খুব পছন্দের। আহারে। পরে তেহারির জন্য মাংসটা প্রেসার কুকারে দিয়ে একটু সেদ্ধ করে রেখেছিলাম, তো এখন এটা কষিয়ে রেখে দিব। কিছুদিন আগে ইউকি বাবুর চেয়ারের একটা খুঁড়ার কি বলবো মোজা হারিয়ে গিয়েছে, তো ইউকি বাবু এভাবে টেনে টেনে খেলা করে, সে কারণে মেঝেতে দাগ হতে পারে। তো এই জন্য আমি এই যে আরেকটা এনেছি আজকে ওকে স্কুলে দিয়ে। এটা দাইসোতে পাওয়া যায়, দাইসো থেকে মাত্র একশো এনে পাওয়া যায়। একশো এন দিয়ে চারটা, এটা লাগিয়ে দিই। এই যে মামি দেখো তোমার চেয়ারের নতুন মোজা। ওকে, এভাবে চেয়ারের খুঁড়ার সবগুলো মোজা লাগিয়ে নিব। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ।